হিং কচুরি শুনলেই জিভে জল চলে আসে, এমন একটা রেসিপি। আসুন কিভাবে বানাচ্ছি দেখে নিই রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো হিং কচুরি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকের রেসিপির জন্য নিয়েছি ময়দা 1 কাপ, প্রায় 150 গ্রাম। বোলটাতে ঢেলে দিলাম। লবণ হাফ পিঞ্চ, সাদা তেল 10 গ্রাম। খুব ভালোভাবে মিক্স করে আমি মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেছে দেখুন। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি একটা বোল নিয়েছি, ছাতু দিয়ে দিচ্ছি 2 চামচ, লবণ দিচ্ছি হাফ পিঞ্চ, গরম মশলা দিচ্ছি হাফ পিঞ্চ, জিরে ভাজা ভেজে গুঁড়ো করে রেখেছি হাফ পিঞ্চ, হিং একটু ভালোভাবে মিক্স করে জল দিয়ে মেখে নিচ্ছি। একটু জল দিচ্ছি, বেশি জল দেবো না, ঝুরঝুরে করব। এই দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেল আমার। দেখুন আমার ছাতুটা ভালোভাবে ঝুরঝুরে মাখা হয়ে গেছে। এবারে আমি রেস্টে রাখা ময়দাগুলো লিচি কেটে নিচ্ছি। ছোট ছোট পাতলা পাতলা করব কচুরিগুলো, তার জন্য ময়দাটা খুব বেশি লিচিগুলো বড় বড় করব না, ছোট সাইজটাই রাখবো। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আমি এই সাইজটাই রাখছি। এই দেখুন আমি লিচিগুলো হাতের সাহায্যতে গোল করে নিচ্ছি, এইভাবে বাটি টাইপের করে নিচ্ছি, পুরটা ভরে নিচ্ছি।
এইভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। আমি আজকে কচুরিটা বেলবো না, এইভাবে প্রেস করে করে কচুরিটা শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। আর একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বাটি করে নিচ্ছি, পুরটা ভরে নিচ্ছি। আপনারা পুরটা কম বেশি করতে পারেন। এইভাবে মুখটা বন্ধ করে হাতের তালুর সাহায্যতে এইভাবে প্রেস করে করে বেলার মতন করে নিচ্ছি। এই দেখুন, এতে আপনার কচুরিটা ফাটবারও ভয় নেই আর শেপটাও কচুরির ঠিক হবে। এইভাবে সবগুলো আমি ভরে নিচ্ছি। একটা কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি গরম হবার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি কচুরিগুলো ছেঁকে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, আমি এক এক করে কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা এভাবে কচুরির গায়ে দিয়ে দিলে কচুরিগুলো ফুলে উঠবে। এই দেখুন কি সুন্দর কচুরিগুলো ফুলে উঠছে। দেখুন সব কটা কচুরি কি সুন্দর ফুলে উঠলো। এইভাবে তেলটা কচুরির গায়ে যদি লাগিয়ে দেন সব কটা কচুরি ফুলে উঠবে। দেখুন আমার ফুলকো ফুলকো হিং কচুরি রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। বাকিগুলো এই প্রসেসে ভেজে নিচ্ছি। বাকিগুলো সেম প্রসেসে ভেজে নিচ্ছি।
কটা কচুরি ফুলে এসছে দেখুন। হিং কচুরি রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে হিং কচুরি বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই হিং কচুরি। একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন আমার এই রেসিপিটা। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। দারুণ টেস্টি, দারুণ লোভনীয়। অনুরোধ রইল, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন হিং কচুরি।